প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার বিশ তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই, ভালো সাইজের, বড় সাইজ। কাকা কত চা হচ্ছে এটা? নব্বই। এই যে কাকারা আছে, নব্বই হাজার টাকা চাচ্ছে। বয়স কেমন এটা? চার দাঁত। সাইজ তো বিশাল আর কি। দাম দর হচ্ছে কেমন কয়? পঁয়ষট্টি হাজারের মতো দাম উঠছে এখন পর্যন্ত আর কি। আর এটা চা হচ্ছে কেমন, চাচ্ছেন কেমন? সত্তর আর কি, সত্তর পঁচাত্তর দাম চাই। হুম, এই পাঠাটা এটা হচ্ছে শাহিন ভাইয়ের পাঠা। আরো কয়েকটা আছে, আপনাদের একটু দেখাই। এটাও না বড় ভাই, এটাও না? কত চা হচ্ছে এটা? পঞ্চান্ন। পঞ্চান্ন। আর এটা চাই হচ্ছে পঁয়ষট্টি সত্তর। আর কোনটা কোনটা মাল? এই তিনটাই? হ্যাঁ, মাল তিনটাই আর কি। আরো অনেকের পাঠা হাটে আর কি, প্রচুর পাঠা। এই যে একটা একদম দেহটাও খুব সুন্দর। কার ভাই এটা? তোমার? কত চাওয়া হচ্ছে এটা? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার আর কি দাম চাওয়া হচ্ছে। একটা ছোট সাইজ আছে, এটা কেমন চাওয়া হচ্ছে ছোটটা? পঁচিশ। আরো আছে। এটা কার? এটাও তোমার? এটা কত চাওয়া হচ্ছে? পঁয়ষট্টি। আর ওই তোতাটা ষাট হাজার। বয়স কেমন ওটা? চার দাঁত হবি? চার। সুন্দর আর কি। হ্যাঁ, পাড়া গোলা কে যে কোন দিক থেকে ঢিস দিচ্ছে। কালো কালার পাড়া, শিংটি খুব সুন্দর, মেরেই শেষ।
তোমার কাছে ইয়া করবো, জিনিস বেঁচে যাবো।
কত চা হচ্ছে কাকা? কাকা কত চান এটা? কত চাচ্ছেন?
চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। মাল আনেননি কাকা আজকে?
মাল আছে তো, মালের অভাব
না, আপনারা মাল আনেননি তাই করছি। ওগুলা হুম, এই যে পেট কাটা, খুব সুন্দর কালার কিন্তু। এটা কেমন চা হচ্ছে কাকা? এটা কেমন চা হচ্ছে? পঞ্চান্ন। পঞ্চান্ন না? কালার টালার হেভি সুন্দর কালার। দুই দাঁত কেবল, বড়ই তো, ভালোই বড় আছে পাঠাটা। হাইট টাইট কিন্তু এখনই যথেষ্ট আছে। এই যে একটা, এটা দেশি নাকি বড় ভাই? হ্যাঁ, কেমন চা হচ্ছে এটা? পঁয়ত্রিশ। দেশি। স্বাস্থ্য স্বাস্থ্য কিন্তু একদম দেখেন হেভি সুন্দর স্বাস্থ্য।